ভাই কি অবস্থা, আমরা এখন কোথায় উঠবো?
আমরা এখন স্পিড বোর্ডে উঠবো।
এখন আমরা সিরিয়ালে আছি, আমাদের সামনে ওরা এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কে। এখানে সব সিরিয়াল লাইন, আবার বান্দরের লাইন অনেক উপরে বসে রয়েছে। দাদা ভাই, দাদা ভাই মেলা খুশি। আবার এই ট্রেন যাচ্ছে দেখেন, এই ভিউটা অনেক সুন্দর, পুরা পরান যায় জ্বলিয়ে ছবির মতো। সে অনেক ঘেমে গিয়েছে। দাদা ভাই গরম না অনেক?
অনেক গরম, তারপরও ভাল লাগতেছে, অনেক লোকজন,
এই রোমান্টিক কাপল, গরম অনেক, তারপরে ভালো লাগছে,
তারপরও ওয়াও লাগতেছে।
তারপরে ভালো লাগতেছে। এটা দেখতে পাচ্ছেন চারিদিকটা ওয়াও, আর ভিউটা অনেক সুন্দর। তো স্পিড বোট আসলে আমরা স্পিড বোটে উঠবো। এই সব করার পরে আমাদের সিরিয়াল রেজা ভাই আর আমার এই স্পিড বোট আবার উঠার সময় এখন ওরা ছয়জন করে নিচ্ছে। তো কি আর করার, অপেক্ষা করি স্পিড বোট আসুক, তারপরে আবার চলে যাব ওই পাশ দিয়া।